একটা ছেলে বেসিক্যালি সেদিন আমাকে প্রশ্ন করলো যে ভাইয়া, বায়োলজি আমার আসলে খুব একটা স্ট্রেংথের জায়গা না, কিন্তু আমি মেডিকেলে পড়তে চাই, আমার মা বাবা আমাকে ডাক্তার হিসেবে দেখতে চায়, সাদা অ্যাপ্রনে তারা দেখতে চায়, আমিও ইচ্ছুক আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে। সো আসলে ভাইয়া আদৌ আমি অনেকের থেকে শুনি যে মেডিকেলে যদি চান্স পাইতে হয় বায়োলজিটা খুব ভালো করে পারা লাগে। সো আসলে বায়োলজি যেহেতু আমার স্ট্রং পার্ট না, বাট আমি আমার সর্বোচ্চটা দিব, বাট স্ট্রং পার্ট না, তাহলে কি আমি আসলে মেডিকেল টার্গেট রাখতে পারি কিনা সেটা আসলে ভাই আপনার থেকে জানতে চাচ্ছি। সো এই প্রসঙ্গে আমি তাকে উত্তর দেওয়ার পাশাপাশি চিন্তা করলাম why not একটা ছোটোখাটো ভিডিও বানানো যায়, যেটার মাধ্যমে তোমাদের কনসেপশন বা পারসেপশনটা তোমাদের কিন্তু দেখানো যায় যে আসলে কি সত্য কিনা, বায়োলজি না পারলে মেডিকেলে চান্স মিস কিনা। দেখো একটা কথা বলি যে তোমাকে সর্বপ্রথম একটু জানতে হবে মেডিকেলে মান বন্টনটা। তুমি অনেকে এখনও যদি না জানো তাহলে আসলে এটা প্যাথেটিক ব্যাপার। সো বায়োলজি থেকে প্রশ্ন আসা হচ্ছে থার্টি পার্সেন্ট, কেমিস্ট্রি থেকে পঁচিশ পার্সেন্ট, ফিজিক্স থেকে বিশ পার্সেন্ট, ইংলিশ থেকে পনেরো এবং জিকে থেকে দশ পার্সেন্ট প্রশ্ন, অর্থাৎ দশটা, মানে তা বলো আর পার্সেন্ট বলো সেম কথা, কারণ একশোটা প্রশ্ন থাকে। হুম তো এখন খেয়াল করলে দেখবা যে পুরা থার্টি পার্সেন্ট হচ্ছে কি বায়োলজি, তো বাদ বাকি কত থাকে? বাদ বাকি হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এখন তুমি একটু রেশিও করো, রেশিও করলে বুঝবা যে থার্টি সেভেন্টি রেশিও। তো আমি বায়োলজি হচ্ছে শুধুমাত্র একটা part, basically biology not the whole syllabus. অনেক জায়গায় প্রোপাগান্ডার মাধ্যমে আসলে এমনভাবে বায়োলজিটা পড়ানো হয় বা সবসময় স্বপ্ন দেখানো হয় ছেলে মেয়েদেরকে যে আপনার ছেলে যদি বায়োলজি খুব ভালো করে পারে তাহলে তার ডাক্তার হওয়া নিশ্চিত, সো আসেন বায়োলজি পড়াই আমরা। হ্যাঁ, এটা এটা অবশ্যই ট্রু যে বায়োলজির একটা খুব ভালো বেসিক ডেপথ নলেজ থাকলে তুমি মেডিকেল কলেজে এসে তুমি সার্ভাইভ করতে পারবা। নট মেডিকেলে টিকার জন্য তোমার বায়োলজি একদম আসমানি লেভেলে পারা লাগবে। তুমি মেডিকেলে ঢুকছো, এখন আস্তে আস্তে শিখবা আসমানি লেভেলে বায়োলজি কাকে বলে বা আসমানি লেভেলের মেডিকেল সায়েন্স কাকে বলে। তো আমি আস্তে আস্তে জিনিসটা শিখবা, কিন্তু চান্স পাওয়ার আগেই তোমাকে পারতে হবে, বিষয়টা এমন না। কেননা তুমি দেখতে পাচ্ছ জাস্ট থার্টি পার্সেন্ট। এখন তুমি যদি মোটামুটি তোমার স্ট্রেংথের পার্ট না হইলেও সর্বোচ্চ চেষ্টা দাও, তুমি কি টোয়েন্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারবা না? করতে পারবা। সো টোয়েন্টি পার্সেন্ট অ্যান্সার করতে পারলে তাহলে কিন্তু তোমার মোটামুটি চান্স পাওয়ার সম্ভাবনা আছে, যদি তুমি অন্যান্য সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন থেকেও যদি তুমি সিক্সটি পার্সেন্ট কোশ্চেন অ্যান্সার করতে পারো, তাহলে টোটাল এইটি পার্সেন্ট যদি কেউ মার্ক পায় তাহলে তো তার ঢাকার মেডিকেলগুলো অনেকটা নিশ্চিত হয়ে যায়, সেখানে মেডিকেলের চান্সের কথা কি না বলি। তার মানে এটা এই মিথটা আমরা ভুলে যাই যে বায়োলজি আমাদেরকে আসমানি লেভেলে পারা লাগবে তাহলে আমার মেডিকেলে চান্স পাওয়া লাগবে। এখন বায়োলজি কিভাবে পারলে আসলে মেডিকেলের চান্স হবে বা কিভাবে পারলে এরকম বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট কোশ্চেন আমরা অ্যান্সার করতে পারবো অতিরিক্ত আসমানি লেভেলের নলেজ ছাড়া, সেটার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আমাদেরকে ইম্পর্টেন্ট এরিয়া ধরে ধরে পড়তে হবে। দেখা যায় কি থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট এরিয়া থেকে আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। মানে একটা চ্যাপ্টারে খুব অল্প কিছু পার্ট থেকে বারবার রিপিটেটিভভাবে বছর টু বছর, ইয়ার টু ইয়ার প্রশ্ন হতে থাকে। সো ওই পার্টগুলোকে আমরা ধরে ধরে পড়তে হবে। সো এই জন্য ঘটনা হচ্ছে কি বায়োলজি পারতে হবে। এটা যেমন সত্য যে বায়োলজি একদম না পারলে তুমি চান্স পাবা না, একদম না পারলে তুমি চান্স পাবা না, কিন্তু তুমি এটা তো কখনো হবে না তুমি একদম পারবা না। সো যতটুকু পারা দরকার ততটুকু তুমি যদি পারো তাহলে ইনশাল্লাহ তোমার মেডিকেলের চান্স হবে। সো একটা মিথ আমরা ক্লিয়ার করব যে বায়োলজি না পারলে মেডিকেলে চান্স মিস যায় এমন বিষয়টা না। একদম না পারো, তুমি থার্টি পার্সেন্ট অ্যান্সার না করলে তখন তো তুমি পা মিস করবাই, কিন্তু এটা তো হবে না। তুমি না পারা বলতে আমরা যেটা বুঝাবো যে দুর্বলতা আছে, দুর্বলতা থাকলেও চান্স হবে, কারণ বাকি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন পড়ে আছে। সো স্টিল তোমাকে যদি ভালো একটা সিট, তোমার যদি ভালো একটা সম্ভাবনা যদি থাকতে হয় মেডিকেলে চান্স পাওয়ার, অবশ্যই বায়োলজি ভালো করতে হবে। এবং এই ক্ষেত্রে ভাইয়ার বায়োলজি কোর্সটা তোমরা দেখতে পারো। এই কোর্সে তোমাকে আমি আসমানি লেভেলে কিছু শিখাবো না, একাডেমিক বায়োলজি যেভাবে ভালো করতে হয় এবং পাশাপাশি অ্যাডমিশনে বায়োলজিটা যেভাবে ভালো করবা সব কিছুর একটা সমন্বয় করে তোমাকে এই কোর্সের মধ্যে পড়ানো হবে। সো এই কোর্সে কোর্স রুটিনটা এখানে সাজানো আছে, তোমরা জাস্ট ডেসক্রিপশন চেক করলেই দেখতে পারবা যে কিভাবে আমি ছয় মাসে তোমাদের পঁচিশের সিলেবাসটা শেষ করবো, এইচএসসি পঁচিশের, এবং পরবর্তী তিন মাস আরও নিয়ে ছাব্বিশের বাকি সিলেবাসটা শেষ করে দিব, ঠিক আছে? সো এইটার আমার হচ্ছে মোটামুটি ক্লাস শিডিউলটা প্রিপেয়ার করা আছে, সম্ভাব্য ক্লাসের সংখ্যা এর থেকে আরও বাড়তে পারে, কমবে না, ঠিক আছে? সো সব কিছুই দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশন দেখে ডেমো ক্লাস দেখে তোমার যদি মনে হয় ভাইয়ার ক্লাস করবা তাহলে সেই ক্ষেত্রে তুমি এনরোল করে ফেলো। হ্যাঁ, লাইভ ক্লাসগুলো যদি তোমার করতে মনে নাও চায়, পরবর্তীতে লাইভ ক্লাস শেষে তুমি রেকর্ডেডও দেখতে পারবা, ঠিক আছে? এমন না যে লাইভ ক্লাস করা শেষে আমি তোমার লাইভ ক্লাস ডিলিট করে দিব, তুমি পরে রেকর্ডেডও করতে পারবা, লাইভ ক্লাসও করতে পারবা, এটা তোমার অপশান। ওকে, সো আমার মোটামুটি আজকে ভিডিওটা এখানেই, আমরা পরবর্তীতে আরেকটা তোমাদের কোনো কোয়ারি নিয়ে ইনশাআল্লাহ ভিডিও করবো।